আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সাবান বানানো ট্রেনিং সেন্টার। ভাই, আপনি কি বেকার? আপনি কি মানুষের ধারে ধারে কাজ খুঁজতেছেন? ছোটোখাটো কাজ করেন এবং চাকরি করেন, সংসার চলে তো চলে না, সব সময় টানা হেসরা। মানুষের কাজ আজকে আছে কালকে নাই। তাই সবাই মিলে আসেন, হাতের কাজ শিখেন, এই সাবানের কাজটা শিখেন। এই সাবানের ব্যবসা, এই ব্যবসা আজীবন চলবে। লক্ষ্য করে দেখেন, এই সাবান মানুষের জন্ম থেকে বৃদ্ধ পর্যন্ত এই সাবান লাগবে, তাই এই ব্যবসাটা আজীবন চলবে। আমরা হাতে কলমে ঘরোয়া পদ্ধতিতে যেইভাবে হোক এই সাবানটা শিখাই দিই। সময় থাকতে পারে একটা কাজ করেন, একটা কাজ শিখেন, জানি বৃদ্ধ পর্যন্ত করতে পারেন। ব্যবসা করা সুন্নত। ব্যবসা মানুষের জীবনটারে বদলায় দেয়। লেখাপড়ার কাজ যেরকম মানুষের ভাগ নিতে পারে না, এরকম হাতের কাজও কেউ রে কেউ যদি ইচ্ছা করে না শিখায়, ওই কাজ ছিনিয়ে নিতে পারে না জোর করে। নিজে শিখবেন, আরেক ভাইকে শিখাবেন। আপনি বাড়িতে বসে মেল ফ্যাক্টরিতে, কলকারখানায়, যে কোনো স্থানে এই সাবানটা বানাইতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন। পচা নাই, গলা নাই। তাই এই ব্যবসাটা অনেক সুন্নতি ব্যবসা। এই ব্যবসাটা যদি করতে পারেন, আপনি জীবনে এই দুনিয়ায় শান্তি পাবেন এবং আখেরাতেও শান্তি পাবেন। এটা সুন্নতি ব্যবসা। নিজে শিখবেন, আরেক ভাইকে শেখার জন্য উৎসাহিত দিবেন। অনেক ভাই প্রশ্ন করেন, এই সাবান বানাইতে কি কি লাগে? লাগে কাস্টিক সোডা, লাগে সোডিয়াম সিলিকেট, কোকোনাট অয়েল, এইভাবে আরও অনেক অনেক উপাদানগুলো লাগে, যা মোবাইলের মাধ্যমে বলা সম্ভব না। যদি বলা সম্ভব হতো তাহলে অনেক দিনের সাধনা এই মোবাইলের মধ্যে বিক্রি করে ফেলাইতাম, তো সম্ভব না। আপনারা আসেন সরাসরি হাতে কলমে ট্রেনিংয়ে, আপনারা যেভাবে হোক শিখাই দিই। অল্প পুঁজির মধ্যে অল্প চালান নিয়ে এই ব্যবসাটা করতে পারবেন।
আমাদের যোগাযোগ ঠিকানা, মোবাইল নাম্বার 01874746252, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক বয়সে আমরা দূরের কিভাবে শিখব? দূরের ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। যতদিন ট্রেনিং চলবে এখানে থাকা খাওয়ার জন্য ব্যবস্থা আছে, শিখতে পারবেন। যোগাযোগ করেন। মনে রাখবেন, একটা কাজ শিখেন, ভবিষ্যতে আজীবন করে কেটে খাইতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিন, আপনার উসিলায় আরেকটা ভাই দেখতে পারে এবং কাজ শিখতে পারে। আসসালামু আলাইকুম।